আসসালামু আলাইকুম। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তৃতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশ বন্ধুরা 179 রানের জয় পায়। সেখানে সাইফ হাসান, সৌম্য সরকার ওপেনিংয়ে প্রায় 170-75 রানের জুটি করে। তারা টি-20 স্টাইলে খেলা শুরু করে বন্ধুরা। এত সুন্দর ক্লাসিক্যাল ব্যাটিং, ও হো, অসাধারণ, অসাধারণ। 5 থেকে 6টা ছক্কা মারে সাইফ হাসান, 4টা ছক্কা মারে আমাদের সৌম্য সরকার। বন্ধুরা, খেলা দেখে এত মজা পাইছি, ওহো, অনেকদিন পরে যে বাংলাদেশ কি খেলা খেলতে পারে সেটা ধারণার বাইরে। আমি একটা ভিডিওর মধ্যে বলছিলাম, বাংলাদেশের ওপেনিং এই দুইজন যেদিন দাঁড়িয়ে যাবে বাংলাদেশ সেদিন কেয়ামত করে ফেলবে, কেয়ামত। এত সুন্দর খেলা খেলছে বন্ধুরা সাইফ হাসান আর সৌম্য সরকার, অসাধারণ, অসাধারণ। যেমন top order, middle order, lower order, lower order আজকে ভালো একটা ব্যাটিং করতে পারে নাই, কিন্তু তাদের করার একটা ই ছিল। কিন্তু নাসুম, রিশাদ হোসেন এরম বল করে ভাই, অসাধারণ, অসাধারণ। তারপর আমাদের তানভীর ইসলাম, মেহেদী হাসান মিরাজ, উফ, অসাধারণ বোলিং করে ভাই। বাংলাদেশ যা করিয়ে দেখিয়েছে ভাই, অসাধারণ। 179 রানের জয় বাংলাদেশের। আমরা তো প্রথম মনে করছিলাম যে বাংলাদেশ বুঝি 200 রানই ম্যাচটা জিতে যাবে, কিন্তু দুঃখের একটা বিষয়, আফগানিস্তানের সাথে শেষ যেই ম্যাচটা আমরা 200 রানের ব্যবধানে হেরে এসেছি। তা আমরা মনে করছিলাম ওয়েস্ট ইন্ডিজের সাথে আমরা 200 রানের একটা জয় পাবো, কিন্তু আক্ষেপের জায়গা এখানে যে আকিল হোসেন লাস্টের দিকে এসে কিছু শট খেলে রানটা তাদের 117-এর মতো নিয়ে যায়। সেখানে বাংলাদেশ অনেকটা মানে পিছিয়ে পড়ে। তারপর আমরা পিছিয়ে না, আমরা অনেক খুশি। এই জয়ের ধারা বজায় রেখে বন্ধুরা টি-20-র মধ্যে সাইফ হাসান, সৌম্য সরকার এইরকমের একটা খেলা দেখাবে, ঝড় উঠবে, ঝড়, ঝড়। সেখানে আমাদের লিটন দাস থাকবে। কি খেলা হবে বন্ধুরা, কি খেলা, অসাধারণ। আজকে এত ভালো লাগতাছে বাংলাদেশের খেলা দেখে, উফ, কি বলবো, বলার মতো ভাষা নেই। বাংলাদেশ জিতলে কথা বলতেও ভাল লাগে, মনটার মধ্যে অনেক শান্তি লাগে, মন খুললা কথাও বলতে পারি যে এটা আমাদের বাংলাদেশ, এত ভালো খেলা খেলছে। বাংলাদেশের এই খেলা যে কতদিন ধরে দেখি না, আজকে এত ভালো লাগতেছে বাংলাদেশের খেলা দেখে, অসাধারণ, অসাধারণ। বন্ধুরা, বাংলাদেশের পাশে থাকবেন, বাংলাদেশকে সাপোর্ট করবেন, আর বেশি বেশি মাঠের মধ্যে গিয়ে খেলা দেখবেন। বাংলাদেশ টি-20-র মধ্যে খুব ভালো খেলবে ইনশাল্লাহ, খুব ভালো খেলবে। আপনারা সবাই সাপোর্ট করবেন। আর টিম ম্যানেজমেন্ট এবং বাংলাদেশ টিমকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। খুব ভালো লাগতেছে।